জান কি করতেছো ছাড়ো লাগছে তো উফ কি ব্যথা লাগছে এই তো জান আর একটু হয়ে গেছে তো দেখো আর একটু করলে কিন্তু ব্যথা লাগবে রক্ত বেরিয়ে যাবে প্লিজ ছাড়ো বেরোবে না আমি আছি তো আমার দিকে তাকাও দেখো ঠিক হয়ে যাবে এখন দেখো অনেক লাগছে আমি আর নিতে পারবো না জান আরে বাবা আর একটু হয়ে গেছে তো দেখো এখনই ঠিক হয়ে যাবে আর লাগবে না উফ অনেক জ্বলছে কষ্ট হচ্ছে আমার খুব ছাড়ো না তাহলে এক কাজ করি সাবান লাগিয়ে দেই তাহলে ইজিলি ঢুকে যাবে সাবান দিলে চলবে যে অবস্থা করেছো তাতে সাবান দিলে চলতে শুরু করবে কিছু হবে না তুমি টাকাও আমার দিকে দেখ এমনিতেই হয়ে যাবে আর একটু আমি কিন্তু আর পারছি না জান আমার ঘুম লাগছে প্লিজ একটু তাড়াতাড়ি করো আরে বাবা টাকাও আমার দিকে ওদেরকে দেখতে হবে না তোমাকে সব ঠিক হয়ে যাবে এক্ষুনি বলে রুবেল একটু জোরে জোরে চাপ দিয়ে কাঁচের চুরিগুলো রুপার হাতে ঢুকিয়ে দিল সাথে সাথে রূপা রূপা বলে উঠল ভয় রুবেলকে জড়িয়ে হাসি দিয়ে ওকে জড়িয়ে ধরে বলতে লাগলো আরে বাবা কিছু হয়নি তাকাও আমার দিকে দেখো সব ঠিক হয়ে গেছে তুমি এত ভয় পেলে কেন দেখো কিছু হয়নি তাকাও আমার দিকে তুমি জানো আমার হাতে কত লেগেছে আরেকটু হলে তো কেটে যেত মনে হয় তুমি কেন এত ছোট চুরি নিয়ে এসেছো আমার জন্য হ্যাঁ জানো না এগুলো আমার পড়তে ভালো লাগে না পাগলি কি বলো আমি তো জানি কাচের চুরি তোমার কতটা পথ কিন্তু ভয় তুমি করতে চাও না দেখো কিছু হয়নি তাকাও আমার দেখে না তুমি মিথ্যা বলছো আমি তো বলেই দিয়েছি আমার এগুলো ভালো লাগে না তুমি আর আমার জন্য এগুলো আনবে না দেখো আমি কতটা ব্যথা পেয়েছি আমার তো ভয় লাগছিল মনে হচ্ছিল আমার হাতটা কেটে যাবে আর পাগলির তাকাও না দেখো কিছু হয়নি আমি ছিলাম তো কত সুন্দর লাগছে তোমার হাতে চুরি হলো আর তুমি বলছো তোমার এগুলো ভালো লাগে না তুমি না বললে কি আমি এগুলো আনতাম বলো রুবেল রূপাকে ছাড়িয়ে নিলাম রূপা চোখ খুলে খেয়াল করলো ওর হাতে ছবিগুলো অনেক সুন্দর লাগছে রুবেল এবার রূপার কপাল একটা কিস করল রূপা খেয়াল করলো ওর হাতটা কেমন লাল হয়ে গেছে ও বাচ্চাদের মতো করে মুখ করে নিয়ে বলতে লাগল দেখো হাতটা কত লাল হয়ে গেছে দেখি যান কি হয়েছে আর বাবা একটু তো লাগবে দেখি আমার দেখতে দাও একটা রুবেল ডুবার হাতগুলো নিয়ে তারপর ওর হাতে যে জায়গাগুলো লাল হয়ে গেছে সেই জায়গাগুলোতে অনেকগুলো চুমু দিয়ে দিল রূপা একটা মুচকি হাসি দিয়ে ওকে জড়িয়ে ধরলো আর বলতে লাগলো এত বেশি ভালোবাস আমাকে হামার এই পাগলিটাকে ভালো না বাসলে কাকে ভালোবাসবো আচ্ছা শোনো না তুমি যদি এখন একটা শাড়ি পরতে না তোমাকে হার বেশি সুন্দর লাগে না আমি শাড়ি পরবো না আমি শাড়ি পরতে পারি না তুমি সেটা খুব ভালো করে জানো এমনিতে আমার হাতগুলো জ্বলছে তার উপরে আবার শাড়ি পরতে গেলে এখন কতক্ষণ লাগবে তা ঠিক আছে আরে বাবা আমি আছি কি করতে আমি তো তোমাকে নিজ হাতে শাড়ি পরিয়ে দেব তুমি এত টেনশন নিচ্ছ কেন না শাড়ি পরাতে গেলে তোমার শুধু দুষ্টামি করার ধান্দা মাথায় ঘোরাঘুরি করবে তুমি সব সময় আমার সাথে দুষ্টামি করো দুষ্টুমিটা তোমার সাথে না করলে কার সাথে করবো শুনি না আমার সাথে দুষ্টুমি করবে না আমি শাড়ি পরবো না তোমার শাড়ি পরাতে ইচ্ছা করছে না অনেক সময় লাগে আর শাড়ি সামলাতে আমার কষ্ট হয় সেটা তুমি খুব ভালো করেই জানো আরে বাবা তুমি শাড়িটা নিয়ে তো আসো আমি আছি কি করতে তোমার এত সুন্দর একটা বট থাকতে তোমাকে শাড়ি নিয়ে যেতে পরাতে হবে কেন আর আমি আছি না আমরা তো আর বাইরে যাব না ছাদে দুজনে ঘুরতে যাব দোলনায় তোমার কোলে আমি মাথা রাখবো আর তুমি আমাকে আদর করে দিবে রূপা একটা মুচকি হাসি দিয়ে আলমারি থেকে কয়েকটা শাড়ি নিয়ে আসলো রুবেল তার মধ্য থেকে একটা নীল শাড়ি পছন্দ করে তারপর ওকে পেটি কোটার ব্লাউজটা পরে আসতে বলল। রূপা ওয়াশরুম থেকে পেটি কোটার ব্লাউজটা পরে আসতেই তখন রুবেল ওর সামনে আসলো রূপা লজ্জায় মাথাটা নিচু করে নিল ওর গালগুলো টমেটোর মতো লাল হয়ে গেছে রুবেল চারপাশ থেকে ঘুরে রূপাকে একটা বার দেখে তারপর ওর সামনে আসতেই রূপা বলল। এভাবে কি দেখছো আমার মিষ্টি বৌটাকে দেখছি এই অবস্থাতে তোমাকে যা লাগছে না পুরো হট ইচে করছে এখনই অনেক বেশি আদর করে দি চাক দুষ্ট তুমি সব সময় শুধু দুষ্টামির মধ্যে থাকো একদম কিন্তু এখন দুষ্টামি করবে না তাহলে কিন্তু আমাকে আবার গোসল করতে যেতে হবে বড়ের জন্য হেডুকো না হলে করা লাগলোই তাতে কি দেখি যান টাকা আমার দিকে এভাবে লজ্জা পেলে হয় বলো রুবেল খুব যত্ন সহকারে রূপার শাড়িটা পরাতে লাগল লজ্জায় কোনো লাভ হয়ে যাচ্ছিল তাই কোনো কথা বলতে পারছে না রুবেল বারবার রূপাকে লজ্জায় ফেলার জন্য ওর বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় স্পর্শ করছিল যার জন্য রূপা অনেক বেশি কেঁপে উঠছিল একটা সময় রূপা চোখ জোড়া বন্ধ করে নেয় রুবেলের শাড়িটা পরানো হয়ে গেল ওর সামনে শাড়ির পেটিকোট ধরে কিন্তু খেয়াল করে রূপা চোখ জোড়া বন্ধ করে আছে নাও পেটিটা পরে নাও রূপা চোখ জোড়া খুলে রুবেল ওর সামনে দাঁড়িয়ে আছে মুচকি হাসছে আর পেটিটা ধরে আছে রূপা একটা লজ্জা মুখে বললো রূপা কথাটা বলে মাথাটা নিচু করে নিল রুবেল ও মুচকি হাসি দিয়ে ওর পেটিটা পরিয়ে দিতে বললো হঠাৎ করে রুবেলের হাতের স্লাইড লেগে গেল রূপার পেটে সাথে সাথে রূপা কিছুটা দূরে সরে গেল আর লজ্জায় কেমন লাল হয়ে যাচ্ছিল ও ঘন ঘন নিঃশ্বাস নিতে লাগলো রুবেলের কাছে এসে খেয়াল করলো ওর নাভিটা এত সুন্দর লাগছে যেটা রুবেল আগে কখনো খেয়াল করেনি খেয়াল করলো আজকে দেখতে অনেকটা মেশালো লাগছে একটা সময় রুবেল রূপার সামনে বসে পড়ে তারপর ওর কোমরের দুই পাশে হাত দিয়ে নাভিটা দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল রুপা বুঝতে পারলো রুবেল কি করতে চাইছে তাই চোখ বন্ধ করে নিল রুপার নাভিতে বেশ কয়েকটা কিস করে দিল সাথে সাথে রোববার চুলগুলো দুই হাতে শক্ত করে খামচে ধরলো রুবেল আদরের মাথাটা বাড়িয়ে দিল একটা সময় ও আর থাকতে পারছিল না তাই রুবেলের মাথাটা পেটের সাথে খুব শক্ত করে চেপে ধরল রুবেল ওকে ছাড়িয়ে নেয় তারপর উঠে খেয়াল করে রুপার গোলাপি ঠোঁট জোড়া অনুবরত কাঁপছে ও আর দেরি না করে রুপার ঠোঁটের সাথে নিজের ঠোঁট মিলিয়ে দেয় সাথে সাথে রুপা ওর সাথে রেসপন্স করতে লাগলো দশ মিনিট দুজন দুজনের ঠোঁটের স্বাদ নিল তারপরে একটা সময় রুবেলকে ছেড়ে দিয়ে ওর বুকে মুখ গুঁজে দেয় রুবেল একটা মুচকি হাসি দিয়ে বললো এত লজ্জা পাও কোথায় হ্যাঁ আমার কাছে আসতেই দেখি তোমার লজ্জাটা বেড়ে যায় তুমি তো একটা ফাজি বারবার শুধু আমাকে লজ্জায় ফেলে দাও কি একটা কাজ করলে এখন আমি তো লজ্জায় তোমার দিকে তাকাতেও পারবো না কি কাজ করলাম বলো যার জন্য আমার দিকে তাকাতে লজ্জা করবে দুষ্ট তুমি আমার ইয়েতে আদর করে দিলে এখন আমার কেমন কেমন লাগছে তুমি জানো ইয়েতে মানে কি সে আদর করে দিলেন তোমাকে না ভিকে তুমি জানো আমার নাভিতে কতখানি শ্বশুরি লেগেছে তুমি তো জানো এখানটাতে আমার কতটা শ্বশুরি লাগে তারপরও তুমি আমাকে এখানে আদর করে দিলে তোমার নাভিটা অনেক সুন্দর তাই আমি নিজেকে আটকে রাখতে পারিনি শেষ পর্যন্ত আদর করতেই হয়েছে আর শ্বশুরি লাগবে কেন ওইটাকে অনুভূতি বলো পাগলি তুমি বুঝতে পারো না কে বলেছে আমি বুঝতে পারি না আচ্ছা শোনো না তুমি যখন আমাকে অনেক বেশি আদর করো না তখন আমার না কেমন কেমন লাগে জানো কেমন কেমন লাগে শোনা বলো না আমি জানি না তবে নিজেকে পাগল পাগল মনে হয় মনে হয় আমি তোমার স্পর্শ পেয়ে মরেই যাব তাই তাহলে আসো আর একটা আদর করে দেই হ্যাঁ না একদম না এখন কিন্তু আর দুষ্টুমি করবে না অনেক দুষ্টুমি করেছো তাহলে কিন্তু আমাকে সত্যি সত্যি গোসল করতে যেতে হবে করতে হলে করবে পরের জন্য এটুকু করতে পারবে না তুমি আসো হাই একটা আদর করি তাহলে কিন্তু উল্টা পাল্টা কিছু একটা হয়ে যাবে আর আমি এখন গোসল করতে পারবো ওকে আমি নিজ হাতে তোমাকে গোসল করে দেব এখন কাছে আসো দেখি হুম বুঝতে পারছি তুমি আদর না করে ছাড়বে না তো কাছে আসতে বলছো আর কত কাছে আসবো হ্যাঁ দুষ্টু রুবেল একটা মুচকি হাসি দেয়ের উপর ঠোঁটে দিকে নিয়ে ঠোঁটগুলো লাগাতে লাগলো রুপা লজ্জায় ঠোঁট জোড়া সরিয়ে নিতে রুবেল আবারও কেস করতে গেলে তখন রুপা ওর কাছ থেকে উঠে দৌড়ে ব্যালকনির দিকে যেতে লাগলো রুবেল রূপার একটা হাত ধরে ফেললো তারপর অনেকটা কাছে চলে আসে ও কেমন জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে আর যার জন্য রূপের একটা মচকি হাসি দিয়ে ওকে পেছন থেকে জড়িয়ে ধরে তারপর ওর পেটের উপর দুই হাতে স্লাইড করতে থাকে রূপা চোখ জোড়া বন্ধ করে নেয় ওর হাতের উপর দুই হাত রাখে রূপার ঘরে নাক গুজে দেয় ওর ঘাড়ে গরম নিঃশ্বাস করতে রূপা চোখগুলো মুসকে দেয় দেরি না করে ওকে নিজের দিকে ফিরিয়ে নেয় তারপরও কিস করতে গেলে রূপা যেন লজ্জায় লাল হয়ে যাচ্ছিল রুবেল রূপাকে কিস করার আগেই কোলে তুলে বেডের দিকে যেতে থাকে তো এরপর যেটা হবে সেটা না হয় ইতিহাস হয়ে থাক তো বন্ধুরা সবাই ভালো থাকবেন